ও মুমিন শোনো শোনো গো রমজান এলো রহমত লইয়া। মুমিন শোনো শোনো গো রমজান এলো রহমত লইয়া। তোমরা নামাজ পড়ো রোজা রাখো, তোমরা নামাজ রোজা করো খোদার প্রেমেতে মজিয়া। মুমিন শোনো শোনো গো রমজান এলো রহমত লইয়া। মুমিন শোনো শোনো গো রমজান এলো রহমত লইয়া। রমজানেতে রাখলে রোজা খুশি হবেন রব্বানা, নিজের হাতে দিবেন যা যা। শোনো মুমিন মুমেনা, রমজানেতে রাখলে রোজা খুশি হবেন রব্বানা, নিজের হাতে দিবেন যা যা। শোনো মুমিন মুমেনা, পাহাড় সম থাকে যদি, পাহাড় সম থাকে যদি গুনাহ যাবে যে মুছিয়া। মুমিন শোনো শোনো গো রমজান এলো রহমত লইয়া। মুমিন শোনো শোনো গো রমজান এলো রহমত লইয়া। সেহেরিতে ইফতারিতে কত যে আনন্দময়, তারাবির নামাজ পড়িয়া মনে কতই শান্তি পায়। সেহেরিতে ইফতারিতে কত যে আনন্দময়, তারাবির নামাজ পড়িয়া মনে কতই শান্তি পায়। শবে কদর এই মাহিনাই, শবে কদর এই মাহিনাই লগ মমিন খুঁজিয়া, রমজান এলো রহমত লইয়া। মুমিন শোনো শোনো গো রমজান এলো রহমত লইয়া। তোমরা নামাজ পড়ো রোজা রাখো, তোমরা নামাজ রোজা করো খোদার প্রেমেতে মজিয়া। মুমিন শোনো শোনো গো রমজান এলো রহমত লইয়া। মুমিন শোনো শোনো গো রমজান এলো রহমত লইয়া।